জি, আসসালামু আলাইকুম। আমরা মালয়েশিয়া প্রবাসী স্টুডেন্ট অ্যাসোসিয়েশন থেকে আজকে এসেছি আমাদের বাংলাদেশের যে বর্তমান অবস্থা এটা নিয়ে জানানোর জন্য। আমরা মালয়েশিয়ার জিওমেটিকার প্রান্তরে আমরা হচ্ছে যে প্রতিবাদ সমাবেশ নিয়ে আসছি। আমরা হচ্ছে আমাদের যে বাংলাদেশি স্টুডেন্ট মুজাহিদ ভাইরা আছে তাদের জন্য এসেছি। তারা আমাদের কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের 30% কোটা বিভিন্নভাবে হচ্ছে 55% কোটা সংযুক্ত করেছে। আমরা দেশের জন্য হচ্ছে যে কোটা চাই না, আমরা হচ্ছে এই যে আমাদের মুজাহিদ ভাইদেরকে আজকে 3 দিন ধরে প্রায় এই পর্যন্ত 50-এরও বেশি অধিক মুজাহিদ ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমরা এর বিচার চাই। আমরা হচ্ছে যে এই স্বৈরাচার সরকারের পতন চাই। আমরা এখন আর কোটা সংস্কারে বিদ্যমান নাই। আমরা হচ্ছে পুরো দেশের সংস্কার চাই, পুরো রাষ্ট্রের সংস্কার চাই। আমরা ভালোভাবে জীবনযাপন করতে চাই। আমরা হচ্ছে দেশে গিয়ে আমরা প্রত্যেকটা মানুষ আমরা চাকরির জন্য আমরা চাকরি চাই। আমরা হচ্ছে যে কোটা সংস্কারের মধ্যে বিদ্যমান থাকতে চাই না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যার বলো।
রাব্বি ভাই, পুরো একটা ইয়ে নেবেন।
প্রিয় সাংবাদিক ভাইরা এবং যে যেখান থেকে দেখতেছেন, বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা আমাদের দেখতেছেন, আমরা আজকে জড়ো হয়েছি হচ্ছে মালয়েশিয়ার সুনামধন্য একটা ইউনিভার্সিটি জিওমেটিকের প্রান্তরে। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি একটা ঘটনা বলি, গতকালকে আমার বন্ধু, আমি যার সাথে বড় হয়েছি, আমি তার সাথে ছোটবেলা থেকে বড় হয়েছি, আমার সেই বন্ধু গুলি গেছে। আমি গত রাত্রে থেকে আজকে পর্যন্ত এই পর্যন্ত তার সাথে যোগাযোগ করতে পারি নাই, বন্ধু বেঁচে আছে না মরে গেছে এই পর্যন্ত আমি যোগাযোগ করতে পারি নাই। আমাদের গভর্নমেন্ট আমাদের সবটুকু অধিকার তারা কেড়ে নিয়েছে, আমাকে কথা বলার অধিকার দিচ্ছে না, আমাকে ফোন করে কথা বলার অধিকার দিচ্ছে না। আমি এই গভর্নমেন্টের তার এই যে অপরাজকতা সৃষ্টি করেছে, আমাদের দেশে যে ধরনের ক্রাইম তৈরি করেছে, জেনোসাইড সে তৈরি করেছে, আমরা এই জেনোসাইডের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে দেব। আমরা পৃথিবীর প্রত্যেকটা প্রান্তর থেকে আমরা ওই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করে তুলব। ততক্ষণ পর্যন্ত স্বৈরাচারের ঘটনা ঘটবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেই থাকবো।
বর্জন দরকার, আর নয় সরকার, স্বৈরাচার সরকার।
না পারতেছি, ফোন কল করতে পারতেছি না, আমি কোনো ইন্টারনেট সংযোগে দেখতে পারতেছি না আমার দেশের কি অবস্থা, আমার কোমলমতি ভাই বোনের কি অবস্থা। একান্ত একটা কথা বলে রাখি, আমি কেন দেশ ছাড়ছি তার মধ্যে যদি বলতে হয়, আমি ঠিক সেই কোটা সিস্টেমের কারণে আমি দেশ ছাড়তে বাধ্য হয়েছি, কারণ আমার কোনো মুক্তিযোদ্ধা কোটা নাই, আমি পাচ্ছি না, এর জন্য আমি দেশ ছাড়তে বাধ্য হয়েছি। কারণ আমি দেখতে পাচ্ছি আমার ফিউচার আমার বাংলাদেশে নাই, আমি শিক্ষা জীবন শেষ করে আমি কোনো চাকরি করতে পারবো না। আমি ঠিক সেই কারণে আমি মালয়েশিয়াতে আসছি, আমি এখানে পড়াশোনা করবো, এবং আমি বাইরে সেটেল হবো। কারণ কি, আমরা এই যে মানুষগুলো আমরা বাইরে সেটেল হতে আসছি, কারণ আমি দেশে আমি অধিকার পাচ্ছি না, আমি ন্যায্য অধিকার পাচ্ছি না বলে আমি দেশ থেকে দেশ ছাড়তে বাধ্য হয়েছি। আমরা যদি আমাদের অধিকারগুলো ফিরে পাই, আমরা কেউ বিদেশে থাকবো না, আমরা আমাদের দেশকে আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা আমাদের দেশকে উন্নয়ন করে তুলবো। আমাদের প্রত্যেকটা প্রবাসী আমরা আবারও আমাদের দেশটাকে যদি স্বাধীন করতে পারি, আমরা প্রত্যেকটা প্রবাসী রেমিটেন্সের মাধ্যমে আমরা আমার দেশকে আবারও পুনরায় গড়ে তুলবো। প্রত্যেকটা কান্ট্রি থেকে আমরা আমাদের রেমিটেন্স পাঠাবো। আমাদের প্রবাসী ভাইরা আমাদের সাথে একমত। যদি আমরা এই আমাদের যে ভাইদের যে শহীদ করা হয়েছে, ছাত্রদেরকে যা শহীদ করা হয়েছে, যদি এই শহীদের প্রত্যেকটা বুলেটের যদি হিসাব সরকার না দিতে পারে, আমরাও প্রবাসী যারা আছি, ছাত্র সহ যারা প্রবাসী আছি, আমরাও বলে দিচ্ছি, আমরা তাদের এই আমাদের রেমিটেন্সের একটা টাকাও তাই বাংলাদেশের সরকারের ব্যাংকে যাবে না, যাবে না, যাবে না। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
লাস্ট 3 দিন ধরে আমাদের দেশে যে অবস্থা, এই অবস্থাতে অনেক ঠিক মতন হ্যান্ডেল করা যেত, কিন্তু আমাদের সরকার এগুলো কিছুই করে নাই। আমাদের নিরীহ স্টুডেন্টদেরকে মারছে in the name of we have a freedom of speech right, কিন্তু আমরা সেটা পাচ্ছি না। সেটা কেন পাচ্ছি না? আমাদের সরকারকে এটা জবাব দিতে হবে। আমার ভাই, আমার বোনের রক্ত রাস্তায় রাস্তায় মানুষ মারা যাচ্ছে, এগুলোর জবাব চাই আমরা, জবাব চাই, সব কিছু জবাব দিতে হবে। This is not right. আমরা প্রবাসীরা আমরা কিছুই জানতে পারছি না। কালকে রাত 9টা থেকে ইন্টারনেট বন্ধ। আমি আমার বাবা মাকে কাউকে ফোনে পাচ্ছি না। আমরা কিছু জানতে পারছি না দেশের কি অবস্থা। আমাদের কি রাইট নাই দেশে কি হচ্ছে আমাদের জানার? কেন সে বন্ধ করবে ইন্টারনেট? এটা আমাদের হিউম্যান রাইট, এটা তো জবাব দিতেই হবে তার। ছাত্রদের বুকে গুলি কেন? ছাত্রদের বুকে গুলি কেন? ছাত্রদের বুকে গুলি কেন? স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার, স্বৈরাচারী সরকার, ছাত্রদের বুকে গুলি কেন?
সেটা সবাই জানে, ওটা বলার কোনো প্রয়োজন নাই। ইন্টারনেট বন্ধ করছে কেন, I have no idea. এটা কারণ আমার মাথায় কাজ করে না। এটা ইন্টারনেট বন্ধ করার কোনো দরকারই ছিল না। এখন ছাত্রদের যা করা উচিত, ওরা সবাই আলাদা হয়ে আছে, সবাই ইউনিভার্সিটির আন্ডারে আছে, ব্র্যাক আলাদা মধ্যে আছে, নর্থ আলাদা আছে, আইইউবি আলাদা আছে, ঢাকা ইউনিভার্সিটি আলাদা, সবার একসাথে হতে হবে। চিটাগং, সিলেট, যেখানে বড় বড় ইউনিভার্সিটি আছে সবার ঢাকা আসতে হবে। এটা এখন করণীয়। সবাই যদি একসাথে না হয় আরো ছাত্র মারা যাবে।
আসসালামু আলাইকুম। আমরা মালয়েশিয়া থেকে মালয়েশিয়ার সাধারণ শিক্ষার্থী বাংলাদেশ শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য দাঁড়িয়েছি এখানে। আমি শুধু একটা কথা বলবো, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। আমার ভাই বোনদের উপরে গুলি কেন? এই সরকার কেন এই রকম কাজটা করছে আমাদের শিক্ষার্থীদের উপরে? তারা তো শুধু একটা আন্দোলন করছে, তাদেরকে কে রাইট দিচ্ছে গুলি করার? তারা কি পাকিস্তানি না বাংলাদেশি? আমরা কি পাকিস্তানি না বাংলাদেশি? জবাব চাই রাষ্ট্রের কাছে। আমার ভাইয়ের রক্তের দাগ এখনো রাস্তা থেকে শুকায় নাই, তারপরে প্রতিনিয়ত তারা গুলি চালাচ্ছে আমাদের শিক্ষার্থীদের উপরে। আমাদের কত মায়ের বুক খালি হয়ে গেছে। তো আমাকে জবাব চাই না? আমরা কি পারি না আমাদের শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে? আমরা অবশ্যই পারি, আমরাও পারি আমরা গিভ ব্যাক করতে। আমরা তারা অ্যাটাক করবো, আমরা অ্যাটাক ব্যাক করবো। তারা আন্দোলন আটকে আমরা আন্দোলন জোর করবো। আমরা চাই সারা বিশ্বের শিক্ষার্থী এক হয়ে বাংলাদেশের পাশে দাঁড়াতে। শিক্ষার্থীর গায়ের উপর গুলি চালানো, this is not right to Bangladesh government. So we need to protect our student, we save our student. So I want to tell something, রাষ্ট্র তোমার জবাব চাই। আমার ভাইয়ের গায়ের উপর গুলি কেন? স্বৈরাচার সরকার, আমার ভাইয়ের রক্ত, স্বৈরাচার সরকার। So that's it. Thank you.
পাশে।